খ্যাতিমান অভিনেতা কমল হাসানের ঠাগ লাইফের ট্রেলার মুক্তি পেয়েছে। Mani Ratnam পরিচালিত ছবিতে কমল হাসান ছাড়াও অভিনয় করেছেন দক্ষিণী নায়িকা Trisha Krishnan. তবে ট্রেলারে কমল হাসানকে হাঁটুর বয়সী নায়িকার সঙ্গে ঘনিষ্ঠ হতে দেখে অনেকেই অস্বস্তি প্রকাশ করেছেন। শনিবার ট্রেলার মুক্তি পাওয়ার পরেই হইচই শুরু হয় নেট দুনিয়ায়। কিছু মানুষ যেমন ট্রেলারের প্রশংসা করেছেন, তেমনই কেউ কেউ অভিনেতার সমালোচনাও করেছেন। ৭০ বছর বয়সী কামাল হাসানকে ৪২ বছর বয়সী তৃষাকে চুমু খেতে দেখে রীতিমতো অস্বস্তিতে পড়েছেন দর্শকরা। শনিবার ছবির ট্রেলার প্রকাশ পেতে নেটিজেনরা অভিনেতা অভিনেত্রীর ঘনিষ্ঠ মুহূর্ত নিয়ে সমালোচনার মুখর হয়েছেন। একজন লিখেছেন, যদি একজন বৃদ্ধ পুরুষ যুবতীর প্রেমে পড়ে তাহলে সেখানে কিছু বলার থাকে না, কিন্তু একজন বৃদ্ধ পুরুষ যদি তরুণের মতো ভান করে তাহলে দেখতে অদ্ভুত লাগে। অন্য একজন লিখেছেন, ট্রেলার দেখে সত্যি ভীষণ অবাক হলাম।